আজকে আপনাদের সাথে শেয়ার করছি একটা ফাঁকিবাজি রেসিপি। এর থেকে সহজ আর কোনো রেসিপি হতেই পারে না। আসলে যখন খুব বেশি ব্যস্ত থাকি কিংবা রান্নাবান্না করতে একদমই ভালো লাগে না, তখন ঝটপট এটা বানিয়ে নিই। তবে এটা খেতে কিন্তু মন্দ হয় না, বরং ভালোই হয়। সারাদিন চুলার উপর দাঁড়িয়ে রান্নাবান্না করার থেকে কাজটাকে যত বেশি সহজ করে নেওয়া যায় ততই তো ভালো, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে বড় মাছ আর সবজি দিয়ে দারুণ একটা চচ্চড়ির রেসিপি শেয়ার করছি। খুব সহজেই কিন্তু এটা তৈরি করে নেওয়া যায় কোনো রকম ঝামেলা ছাড়াই। শুধুমাত্র মাছ ভেজে নেওয়া এবং সবজি কাটতে যতটা দেরি, রান্না করতে কিন্তু অত বেশি সময় লাগে না। মাছগুলো লবণ হলুদ দিয়ে ভালো মতো মেখে নিচ্ছি। এখানে আমি 3 পিসের মতো কাতল মাছ নিয়েছি আর 1 পিস ইলিশ মাছ নিয়েছি। আসলে একজন ইলিশ মাছ খেতে বেশি পছন্দ করেন, এই কারণেই তার জন্য একটা ইলিশ মাছ দেওয়া হয়েছে। এরপর কিছু সবজি কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি আর কাঁচামরিচ ফালি করে নিয়েছি। এবার মাছটা হালকা করে ভেজে নিচ্ছি। তেলের মাছগুলো খুব বেশি ভেজে না নেওয়াই ভালো, খেতে ভালো লাগে না। মাছগুলো ভেজে উঠিয়ে নিচ্ছি। ননস্টিকের প্যানে যদি রান্না করা হয়, এটা কিন্তু খুব বেশি তেল লাগে না, অল্প তেলেই রান্নাটা হয়ে যায়। আর বেশি তেল খাওয়াও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। মাছগুলো উঠিয়ে নিয়ে ওই একই তেলের মধ্যে কিছু পেঁয়াজ কুচি এবং ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার পেঁয়াজ এবং মরিচটা একটু নরম করে নিচ্ছি। তারপর এর মধ্যে একে একে বাকি সব মশলাগুলো যোগ করে দিচ্ছি। প্রথমে যোগ করছি একটু হলুদের গুঁড়া, একটু জিরা গুঁড়া, এর সাথে আপনারা একটু গোটা জিরাও দিতে পারেন। দিচ্ছি স্বাদ মতো লবণ। আর কালারটা যাতে সুন্দর আসে এই কারণে সামান্য একটু শুকনো মরিচের গুঁড়াও যোগ করে দিয়েছি। তারপর দিচ্ছি একটু ধনিয়া গুঁড়া। এবার মশলাটা ভালো মতো কষিয়ে নেব। আরও বেশি সহজে রান্না করা যায় হাতে মেখে, ওটাই ঝামেলা আরও কম, এত সময় নিয়ে কষাতে হয় না। হাতে মেখে পানি দিয়ে জাল করে নিলেই কিন্তু হয়ে যায়, খেতেও কিন্তু বেশ ভালো হয়। এবার এর মধ্যে সবজিগুলো যোগ করে দিচ্ছি। আলু নিয়েছি আর নিয়েছি ধুন্দুল। আলুটা একটু চিকন করে কেটেছি আর এটা একটু মোটা মোটা করে কেটেছি, কারণ এটা গলে যাবে এই কারণে। এবার মশলার সাথে সবজিটা দিয়ে একটু ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু একটু ঝোল ঝোল রাখবো, এটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। বড় মাছ দিয়ে যদি এভাবে রান্না করা যায় একটু ঝোল ঝোল রেখে, এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। ছোট মাছের যে চচ্চড়িগুলো থাকে ওগুলোয় ঝোল না রাখলেই বেশি ভালো লাগে, আর এগুলো এভাবে রান্না করলে আমার কাছে বেশ ভালো লাগে।
মশলার সাথে সবজিটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি এটা হাতে মেখে নিইনি, এই কারণে একটু কষিয়ে নিচ্ছি। কিছু সময় ঢেকে একটু কষিয়ে নিয়েছি, তারপর যোগ করে দিয়েছি পানি, যাতে করে সবজিটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। খুব বেশি পানি দিলেও আবার এটা খেতে ভালো লাগে না। আর যদি একটু গরম পানি যোগ করতে পারেন সেক্ষেত্রে আরও বেশি ভালো হয়। এবার ভাজা মাছগুলো উপর দিয়ে বসিয়ে দিচ্ছি। যেহেতু মাছগুলো আমি আগে একবার ভেজে নিয়েছি, 50%-এর বেশি কিন্তু রান্না হয়েই গেছে। এবার ঢেকে কিছু সময় রান্না করে নিব। ঝোলটা যখন এরকম টেনে আসবে তখন কিন্তু লবণটা টেস্ট করে নিতে পারেন। আমি অবশ্য সব ক্যামেরায় লবণটা টেস্ট করে নিয়েছি। যেহেতু আমি একদম শুকিয়ে ফেলবো না, একটু ঝোল ঝোল রাখবো, সেক্ষেত্রে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার পরিবেশনের জন্য উঠিয়ে নিচ্ছি। ঝামেলাবিহীন ঝটপট রান্না করতে চাইলে আপনারা কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারেন। খুব সহজেই কিন্তু এটা করে নেওয়া যায়, আর কোনো রকম ঝামেলাও পোহাতে হয় না, আবার গরমের মধ্যে কষ্ট করে রান্নাও করতে হয় না। তো আমার এই ফাঁকিবাজি রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর আমার পরবর্তী রেসিপি পেতে হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন।